একদম টপ কোয়ালিটি। দেখতে যে শুধু টপ কোয়ালিটি তেমন নয়, এর যদি স্বাদের কথা বলি সে স্বাদও কিন্তু খুবই সুস্বাদু, যা সাধারণ বাগান থেকে বাজার থেকে কিনে আনা বেগুনের মধ্যে হয় না। সেই রকম বেগুন গাছে কিন্তু আমি কখনোই রোগবালাই চাইবো না এবং হতে দেব না। একটা দুটো নয়, প্রত্যেকটি গাছে কিন্তু বেগুন, এবং কি একদম টপ কোয়ালিটি বেগুন। নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, চলে এলাম বেগুন গাছের মারাত্মক একটি সমস্যা নিয়ে। যে সমস্যাটি আমি কখনোই আশা করিনি, আপনারা হয়তো আশা করবেন না। আর যে সমস্যার জন্য সবথেকে বেশি নষ্ট হয় আমাদের বেগুন গাছ, আজকে সেই সমস্যাটি আলোচনা করব এবং তার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে ওষুধে কাজ হয় সে ওষুধের কথা বলবো। আসুন আমার সঙ্গে। আমার এই গাছগুলো দেখুন, যদি বেগুনের সাইজ বলি, তার গুণগত মান বলি, সত্যি বলবো বাজার থেকে কেনা বেগুনের থেকে অনেকটাই উন্নত, অনেকটাই ভালো। আপনারা হয়তো অনেকে টবে বেগুন করেন, তো দেখবেন বাজার থেকে কিনে আনা বেগুন থেকে এর স্বাদ অনেকটাই ভালো হয়। কিন্তু বন্ধুরা, এরই মধ্যে এই সমস্ত গাছে কিন্তু মারাত্মক মারাত্মক কয়েকটি সমস্যা দেখা দিচ্ছে। আমি যে সমস্যাটির কথা এখন বলবো, সবথেকে বেশি খারাপ হয় বা সবথেকে বেশি মারা যায় যে সমস্ত রোগে, সেই রোগটি হচ্ছে তার গোড়া পচা। বন্ধুরা, প্রথমে আমাদের জানতে হবে আমাদের গাছে গোড়া পচে কেন, গোড়া কেন পচবে। তার প্রথম এবং প্রধান কারণটি হচ্ছে, দেখবেন যখনই আমরা টবে জল ব্যবহার করি বা বাগানে বেগুনের জমিতে জল ব্যবহার করি, অনেক সময় কিন্তু এক্সেস জল ব্যবহার করা হয়ে যায়। ভুলে বশত হোক, বৃষ্টির জন্য হোক, বিভিন্ন কারণে কিন্তু এক্সেস জল ব্যবহার করা হয়। সেজন্যে কিন্তু দেখবেন এখানে কিন্তু জল লেগে থাকে, বেগুনের একদম গোড়াতে জল লেগে থাকবে, এখানে কিন্তু ব্যাকটেরিয়া আক্রমণ করবে, আক্রমণ করে ফাঙ্গাসের মতো মারণ সব রোগ। এরা কি করবে, ধীরে ধীরে এখানে কলোনি তৈরি করবে, কারণ ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় ছত্রাকের আক্রমণ সব থেকে বেশি হয়। আর যখনই এরা আক্রমণ করবে, ধীরে ধীরে এই কাণ্ড, নরম কাণ্ড ফুটো করে ভিতরে প্রবেশ করবে, তৈরি করবে কলোনি, আর ধীরে ধীরে এই জায়গা থেকে পচন দেখা দেবে। আর এই পচনের ফলে কিন্তু সুস্থ, সতেজ এবং ভালো বেগুনের চারাগুলো দেখবেন ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে, যা আমরা কখনোই আশা করি না, কিন্তু একসময় হয়ে যায় এবং আমরা বেগুন চাষে কিন্তু ব্যর্থ হয়ে পড়ি।
বন্ধুরা, তেমন সমস্যা দেখা দিলে আমরা কিন্তু কয়েক রকম চিকিৎসার দ্বারা সে হারিয়ে ফেলতে পারি সেই রোগ। তার প্রথম চিকিৎসাটি হবে গাছের গোড়ায় জল জমতে না দেওয়া। আমরা কি করতে পারি, টবের যে গোড়াতে জল জমবে সেখানে মাটি একটু উঁচু করে দেব, চার ধার একটু ঢালু রাখবো, যেন জলটা এখানে না জমে সাইড দিয়ে বেরোতে পারে। আর আমাদের যে ড্রেনেজ সিস্টেমটি, টবের ড্রেনেজ সিস্টেমটি খুবই উন্নত মানের রাখতে হবে, যেন কখনোই কোনোভাবে টবে জল জমতে না পারে। আর যারা কমার্শিয়ালভাবে জমিতে করবেন তারা তার সেচ ব্যবস্থাটি ভালো রাখবেন, যেন এক্সেস জল জমিতে না জমতে পারে। তবে কিন্তু এই এই সমস্যাটি হবে না, আর চট করে আপনার গাছ কিন্তু মারা যাবে না। আর দ্বিতীয়ত হয় ছত্রাকযুক্ত মাটি ব্যবহার। অনেক সময় টবের মাটি আমরা পুরনো মাটি ব্যবহার করে দিই, এতে কি হয়, টবের পুরনো মাটিতে কিন্তু এমনিতেই ছত্রাক, ব্যাকটেরিয়া, নানা রকম জীবাণু ভর্তি থাকে। আমরা কি করি, হয়তো মাটির অভাবে বা সময়ের অভাবে সে মাটিতেই নতুন চারা লাগিয়ে দিই। এতে কি হয়, কিছুদিন হয়তো সে ছত্রাক, সে জীবাণু আপনার কোমা অবস্থায় থাকে, সুপ্ত অবস্থায় থাকে, ধীরে ধীরে তাদের অনুকূল পরিবেশ তৈরি হলেই কিন্তু এরা আক্রমণ শুরু করে দেয়। নষ্ট হয়ে যায় বেগুনের পাতা, ঝরে যায় হয়তো বেগুনের ফুল, বা কুড়ি অবস্থায় বেগুনও ঝরে যায়। একসময় কিন্তু বেগুন গাছ ঢলতে শুরু করে বা গোড়া পচা, কাণ্ড পচার মতো মারাত্মক এক রোগের জন্ম দিয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্ত চিকিৎসার মধ্যে একটা আসতে পারে যে আপনি যখন মাটিটা ব্যবহার করবেন সে মাটি কিন্তু ফাঙ্গাস মুক্ত করে নেবেন। ফাঙ্গাস মুক্ত করার জন্য ফাঙ্গিসাইড মাটিতে স্প্রে করে সে মাটি দশ থেকে পনেরো দিন প্রখর রোদে শুকিয়ে নিতে পারেন, সেটা তো কাজ হবে। পারলে নতুন মাটি ব্যবহার করবেন, তবে দেখবেন এ সমস্ত রোগ আর হবে না। কিন্তু বন্ধুরা, যদি কোনোভাবে হয়ে যায় তার প্রতিকার কী, কোন চিকিৎসায় কোন পদ্ধতিতে সুফল পাওয়া যাবে এবং আমাদের গাছগুলো বেঁচে যাবে, আজকে কিন্তু সেইটাই দেখাবো। এই দে এই দেখুন, আমার একটি গাছও কিন্তু সেরকম ছত্রাকের সংক্রমিত হয়েছে। দেখুন, গাছটি এখানেও মোটা, বেশ সুস্থ, বেগুনও হয়েছিল, বেগুন তুলে নেওয়া হয়েছে, কিন্তু গোড়াতে দেখুন ছত্রাকের কলোনি কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি কি করব, এখানে এখানে আমি কিন্তু ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দেব। কি লাগাবো? আপনারা ব্যবহার করবেন ভেভিস্টিনের মতো ফাঙ্গিসাইড, যেখানে কার্বেন্ডাজিম থাকবে forty percent, sorry fifty percent. যদি যদি হাতের কাছে সেটি না থাকে, কার্বেন্ডাজিম ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারেন। এখানে বারো পার্সেন্ট আছে, তো কার্বেন্ডাজিম থাকতে হবে, তেমন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আপনারা ব্যবহার করবেন একটি ছোট কৌটোতে বা পাত্রে ফাঙ্গিসাইড গুলে এই সমস্ত এই সমস্ত ক্ষতস্থানে পেস্ট করে দেবেন, যেন ফাঙ্গাসের এই কলোনিটা একদম নির্মূল হয়ে যায়। তবে দেখবেন এই বেগুন গাছ ধীরে ধীরে আবার সুস্থ এবং সতেজ হয়ে উঠবে। এখান থেকে কিন্তু বেগুন আরও পাওয়া যাবে। দেখুন, আমি পাত্রে কিন্তু ফাঙ্গিসাইড গুলে নিয়েছি। এবার এর পেস্ট আমি ব্যবহার করব। খুব ভালোভাবে ব্যবহার করবেন, যেন কোথাও কোনো রকমের কোনোরকমভাবে ছাড়া না পড়ে। তবে দেখবেন এই গাছগুলো কিন্তু আর মরবে না, আপনি আবার সুস্থ এবং সতেজ গাছ পেয়ে যাবেন। তো দেখুন, একদম ভালোভাবে আমি পেন্ট করে দিয়েছি। এমনভাবে সবগুলো গাছে পেন্ট করে দেবেন। তবে দেখবেন যে গাছে আক্রমণ হয়েছে সেই গাছটিও সেরে যাবে এবং অন্যান্য গাছ যেগুলো এখনও আক্রমণ হয়নি সেখানেও কিন্তু নতুন করে আর সংক্রমণ হবে না। সুস্থ এবং সতেজ থাকবে আপনার গাছগুলো। বন্ধুরা, তার দ্বিতীয় ধাপ হবে কিছুটা ফাঙ্গিসাইড তার গোড়ায় ঢেলে দেওয়া, যেন গাছের যদি শিকড়ে আক্রমণ হয় সেটাও যেন প্রতিরোধ হয়ে যায়। আর তৃতীয় রাখবো গাছে সম্পূর্ণরূপে স্প্রে করে দেওয়া, যেন যেন এই সমস্ত ক্ষতিকারক ছত্রাক গাছের আর ক্ষতি না করতে পারে, আমাদের গাছ সুস্থ এবং সতেজ হয়ে ফুলে ফলে ভরে থাকতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আমার পদ্ধতিটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।